আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি কাছে এবং দূরে যে যেখানে আছেন আল্লাহর অশেষ মেহেরবানিতে অনেক অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ তোমাদের দোয়ায় বেশ ভালো আছি। তো বরাবরের মতো নতুন আর একটু দিনে নতুন আর একটি ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের মাঝে। তো আশা করছি আমার ভিডিওটি তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে লাইক দিয়ে দেখা শুরু করুন। আর যারা আমার চ্যানেলে নতুন এখনও সাবস্ক্রাইব করে নাই, তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও আর বেল বাটন চেপে রাখো, যাতে তোমরা আমার ভিডিওটি পুনরায় পেতে পারো। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজ আমি তোমাদের জন্য একটি ভিডিও নিয়ে আসলাম, বুড়ি পরিষ্কার করা, ঠিক আছে? তো ওটা হচ্ছে ছাগলের বুড়ি, ঠিক আছে? তো ছাগলের বুড়ি কিনতে গেলে ওইভাবে পরিষ্কার করে দেয় না। গরুর বুড়ি কিনতে গেলে পরিষ্কার পাওয়া যায়, কিন্তু ছাগলের বুড়ি পরিষ্কার করে পরিষ্কার করে দেয় না, নিজে এনে পরিষ্কার করতে হয়, এজন্য একটু ঝামেলা হয়ে যায়। তো আমি আজকে তোমাদেরকে খুব সহজভাবে ছাগলের বুড়ি পরিষ্কার করে দেখাবো। তো আগে আমি ওগুলাকে ভালো করে ধুয়ে নিয়েছি, তারপর একটা পাতিলের মতন তুলে সেখানে চুন দিয়ে ভিজিয়ে রেখে দিলাম। দেখতেই তো পাচ্ছ আমি চুন দিয়ে দিয়েছি। চুন দিয়ে ভালো করে নেড়ে ছেড়ে গায়ে লেগে, বুড়ির গায়ে লেগে লেগে দিয়ে তারপর ভিজিয়ে রেখে দিব এক ঘন্টার জন্য, রেস্টে রেখে দেবো। দেখতে পাচ্ছ এখনই ছুটে যাচ্ছে, কিন্তু আমি এখন ছুটাবো না, যাতে পুরোটা সুন্দর হয়ে যায়, ভালোভাবে ছুটে ছুটে যায়, এজন্য আমার যাতে কোনো কষ্ট না হয়, এজন্য আমি এক ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো। রেস্টে রেখে দেবো। তো এক ঘন্টা তো আর আমার হাত ওইভাবে রাখলে হবে না, তাই আমি হাতটা সাবান দিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি, যাতে এক ঘন্টা আর আমার গন্ধ করে না হাতে, কারণ এক ঘন্টা পরে আমি আসবো, এর ভিতরে অনেক কাজ আমার হবে। হাতটা ভালো করে পরিষ্কার করে বেসিনটা একটু আপাতত একটু পরিষ্কার করে নিলাম। এক ঘন্টা পর আমি ফিরে আসবো আবার। তো এক ঘন্টা রেস্টে রাখার পর আমি আবার ফিরে আসলাম। এই দেখো আমি আবার পরিষ্কার করব, তোমরা দেখো। তো একটা চামচ হাতে নিলাম, চামচ দিয়ে এভাবে দিচ্ছি, দেখো কত সুন্দর পরিষ্কার হয়ে যাচ্ছে, আলতো হাতে পরিষ্কার হয়ে যাচ্ছে, কোনো জোর দিতে হচ্ছে না, কোনো কষ্ট করতে হচ্ছে না। আমরা যখন বুড়িটা নিয়ে আসছিল তখন একটু ভয় পেয়ে গেছিলাম, তখন কিভাবে পরিষ্কার করব। কিন্তু আমি জানি যে চুন দিয়ে এইভাবে পরিষ্কার করা যায়, কিন্তু অতটুকু যে সহজভাবে তা আমি বুঝতে পারিনি। তো আলহামদুলিল্লাহ আমি শিখে গেলাম, আর সাথে তোমাদেরকেও শেয়ার করলাম, তোমরাও শিখে যাও, যাতে কোনোদিন কষ্ট না করতে হয়, কারণ আমাদের সব কাজ করে খেতে হয়, তাই না? তো দেখো কত সহজ ইজিলিভাবে ছুটে যাচ্ছে, দেখো কত সহজভাবে ছুটে যাচ্ছে। ওই জায়গাটা একটু একটু সময় লাগলো, তা আমি আর একটু চুনের মধ্যে লাগিয়ে নেব, চুন লাগিয়ে নেব ওই জায়গায়। তো আরেকটা রয়েছে, দুইটা ছাগলের বুড়ি এটা এখানে। তো আরেকটা দেখো কি সুন্দর ইজিলিভাবে ছুটে যাচ্ছে, কোনো আলতো হাতে, কোনো কষ্ট করতে হচ্ছে না, কোনো শক্তি খাটাতে হচ্ছে না। তো এইভাবে পরিষ্কার করতে চাই, তোমরা দেখতে থাকো আমি কিভাবে পরিষ্কার করি।
তো ইয়াল্লা, তো গরম পানির মধ্যে হালকা একটু হলুদ দিয়েছি যাতে কালারটা একটু চেঞ্জ হয়। তারপর একটু বলক তুলে নিয়েছি। এই যে দেখো এখন আমার বলক তোলা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিলাম। তো ওটা ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। ঠান্ডা হয়ে গেলে ওটা আমি ছোটো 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 করে কেটে নেব।
তো ঠান্ডা ঠান্ডা হয়ে গেছে, এখন আমি কাটতে শুরু করলাম। তো তোমরা দেখো আমি কিভাবে কাটি। আগে পরিষ্কার হয়ে গেছে তো এজন্য অত বেশি পরিশ্রম করতে হবে না, শুধু দায়ের দা দা দিয়ে কাটেন আর ছুরি দিয়ে কাটেন, কোনো প্রবলেম নাই। যেটা দিয়ে কাটেন সেটা দিয়েই পারবেন, কোনো অসুবিধা নাই। এখন পরিষ্কার করাই আছে, শুধু হালকা একটু ছোটো ছোটো করে কেটে নিলেই হয়ে যাচ্ছে, আর দা দিয়ে একটু বসা দিলেই হয়ে যাচ্ছে। ঠিক আছে, তোমরা দেখতে থাকো আমি কিভাবে পরিষ্কার করি, কাটি, কিভাবে ছোটো ছোটো করে কাটতেছি তোমরা দেখতে থাকো। তো আমার পরিষ্কার করা হয়ে গেছে, তোমরা তো দেখতেই পাচ্ছ আমি কিভাবে পরিষ্কার করে ছোটো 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 করে কেটে নিয়েছি। এবার আমি ধুয়ে নেব। তো একটা বাটির মধ্যে করে আমি ধুয়ে নিচ্ছি। তো বাটির মধ্যে জালিটার মধ্যে অনেক ময়লা লাগছিল, তাই একটু সাবান পানি দিয়ে, সাবান দিয়ে জালি দিয়ে জালিটা পরিষ্কার করে নিচ্ছি।
পরিষ্কার পরিচ্ছন্নতা আসলে ইমানের অঙ্গ। যেহেতু বুড়ি পরিষ্কার করা হচ্ছে না, ওগুলো একটু সতর্ক সতর্কতার সহিত করতে হবে, কারণ যে জিনিসে ওটা আগে নেওয়া হয়েছে, কারণ ওটা হচ্ছে সত্যি কথা যেটা, ওটা তো আমরা যে খাই ওটা তো অনেক পরিষ্কার করতে হয়, অনেক পবিত্রতা অর্জন করতে হয়। এই জন্য ওটা আগে ভালো করে সাবান দিয়ে সবগুলো জিনিস, যেগুলো জিনিসগুলো ব্যবহার করা হয়েছে সবগুলো জিনিস পরিষ্কার করে ধুইতে হবে, নাহলে হবে না। তো আমি আর ধোয়া শেষ, এবার আমি ভালো করে পরিষ্কার করে নিয়ে বেসিনটা পরিষ্কার করে নেব। তারপর এয়ারটাইট বক্সে ভরে ফ্রিজে রেখে দেব। যখন আমার প্রয়োজন হবে তখন আমি বের করে খেয়ে নেব। তো আমার কষ্ট শেষ হয়ে গেল। তো শুধু এখন আমি বক্সে তুলে নিচ্ছি। তো আজ আর বেশি কিছু না, এই পর্যন্তই। তোমরা পছন্দ হলে ভিডিওটা লাইক করো, কমেন্ট করো। আল্লাহ হাফেজ। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো।